আরে বাবা, এতগুলো বাসন কোসন নিয়ে কি ব্যাপার সকাল সকাল? হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ব্লগ চালু হয়ে গেছে, বলো দেখি।
ব্লগ চালু হয়ে গেছে। তো গাইজ আজকে আমার মেয়ে আদ্রিকার বার্থডে, 2 বছরের বার্থডে। তো সেই জন্য করবো না করবো না করবো না করবো না করেও হয়ে যাচ্ছে আর কি। কি কি হচ্ছে সেটা দেখতে গেলে তোমাদের এখন পুরো ব্লগটা দেখতে হবে।
কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল না বল।
হঠাৎ কালকে রাত্রির ডিসিশন, আজকে বার্থডে, মানে রাতারাতি সব যেমন।
আজকে বার্থডে, এই যে যার বার্থডে সে কোথায় দেখি, এই যে কি কার বার্থডে আজকে? আবার লঙ্কা নিয়েছে সকাল সকাল, শুকনো লঙ্কা হাতে। কি
চলো তাহলে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো যে আমরা কি কি পরপর করছি।
কর
জন্মদিন বলে কথা, তো মা এখন রান্না নিয়ে ব্যস্ত। দেখো দুটো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছে কাবলি ছোলা সেদ্ধ করার জন্য। তো এই দেখো অনেকটাই ছোলা ভিজিয়েছিলাম সেদিন, আর এই যে আলু কুচি করে কেটে রেখেছি। তো মা রান্নায় খুবই ব্যস্ত। আর এদিকে দুই বোন বসেছে পুজো করতে। তো পুজোয় আমাকে আরাধ্যা একটু কিছু হেল্প করবে বলে ও বসেছে। আর এদিকে আদি চলে গেছে দুষ্টুমি করতে। তো দেখো গোপালের খাটে যেয়ে ফট করে বসে পড়লো। তো আজকে গোপালকে কি ড্রেস পরাবে দেখো, ও বলছে আরাধ্যা যে আমার বোন যেহেতু হলুদ ড্রেস পরেছে, গোপাল ভাইও হলুদ ড্রেস পরবে, তাই ও হলুদ জামাটা বের করেছে গোপালকে পরাবে বলে। তো এখন পুজোর অনেকটা কিছুই শিখে গেছে। আর এদিকে আমার শ্বশুর ঘর সাজানোয় ব্যস্ত, কারণ লোকজন আসবে, তো ঘর একটু না সাজালে তো হবে না। তাই উনি ওনার
মেয়ের জন্মদিনের দিনই এখন মেয়েকে নিয়ে আমাকে ডাক্তারের কাছে যেতে হচ্ছে। কালকে সারা রাত এত কাশি কেসেছে, মানে সন্ধ্যেবেলার মধ্যে ওকে আমার ঠিক করতে হবে, নইলে ওই আনন্দটা করতে পারবে না। তো চলো এখন যেতে হবে ডাক্তারখানা।
নিয়ে আস্তে আস্তে নামো, এই ওর হাতটা ধরো, আস্তে আস্তে। আমরা কোথায় যাচ্ছি এখন?
বলো, আমরা ডাক্তার দেখাতে যাচ্ছি, তো তাড়াতাড়ি চলো, লেট।
সাইকেলে করে। তাই
ও আদি নতুন জামা পরেছে, নতুন গার্ডার দিয়ে চুল বেঁধেছে।
বাবা বাবা, মুখটা কালো কালো আসছে, আলোটা কম পড়ছে। হ্যাঁ এবার ভালো লাগছে দেখি।
আদি এখন লিপিস পরবে, তোমরা দেখো। আদি লিপিস পরো, হাত দেয় না।
আদি লিপিস পড়বা? পড়বা?
আদি এখন আশীর্বাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে বন্ধুরা। তো এই দেখো এখন সবার কাছ থেকে একে একে আশীর্বাদ নেওয়ার পালা, তারপরে আমরা কাটবো কেক। তো আদির পাপা কেকটা কিন্তু নিয়ে এসেছিল খুব সুন্দর, কারণ আমাদের সবারই পছন্দ হয়েছিল কেকটা। তো ও প্রথমে কেকটা কাটলো, কেটে কিন্তু আর কাউকেই খাওয়ালো না আমাদের, ও শুধু খাওয়ালো ওর মণিকে। তো ওর মণি সামনে বসে বলছে আদি আমাকে একটু কেক দেবে? তো এই দেখো ওর মণিকেই শুধু কেকটা খাওয়ালো, আর কাউকেই ও কেকটা খাওয়ালো না। এটা খুব একটা মজার ঘটনা ঘটেছিল। তো এবার ও সবাইকে এবার একে একে, এই দেখো আমার একটা ছোট্ট দেওর, তো তার মাকে কেক মাখিয়ে দিচ্ছে। তো আমরা খুবই মজা করছিলাম কেকটাকে নিয়ে। এবার আমি চলে যাচ্ছি। তো এইবার আমার বাবা এসেছিল, তারপরে আমার বাবা আশীর্বাদ করছে। এবার দাদুর কাছ থেকে আশীর্বাদ নেওয়ার পালা।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन I wish you happy happy birthday.
এবার যাদের তোমরা দেখতে পাচ্ছ তারা হলো আমার বোনের শ্বশুর বাড়ির সব লোক, মানে বোনের শাশুড়ি, শ্বশুর, দেওর, ননদ সবাই এসেছিল আমাদের বাড়িতে। তো ওরা প্রথমবারই এসেছিল, তো ওরা খুব এক্সাইটেড ছিল। তো এটা হলো আদির মেশো।
সবাই কি গিফট ওর হাতে দিয়েছো? আদির হাতে দিয়েছে আদি তোমাকে?
হ্যাঁ,
এগুলো কার গিফট আদি?
আমি দুটো দিয়েছিলাম।
বাচ্চারা যেটা পেলে সব থেকে বেশি খুশি হয় তো গিফট। তো এবারে ওরা গিফট পেয়ে সবাই মিলে গিফট খোলায় ব্যস্ত। তো আদি দেখাচ্ছে আদি বোতল পেয়েছে, ও দিদি দেখাচ্ছে আদি থালা পেয়েছে, একজন দেখাচ্ছে পুতুল পেয়েছে। তো সবাই মিলে এখন জিনিসপত্র দেখা নিয়ে খুবই ব্যস্ত। তো ওরা গিফট পেয়ে খুবই আনন্দ পেয়েছিল। তো ওরা সবাইকে বলছিল thank you so much.
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।